ইতিমধ্যে স্যাক্টের raiganj বিশ্ববিদ্যালয়ে চলছে অতিথি অধ্যাপকদের ধর্ণা আন্দোলন, যা আটচল্লিশ ঘন্টার বেশি অতিক্রান্ত। এমন অবস্থায় তাদের দাবি সহ আরও নয় দফা দাবি নিয়ে উপাচার্যের কাছে ডেপুটেশন দিল তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন ওয়েবকুপা। মূলত বিশ্ববিদ্যালয়ের নতুন ভবনের কাজের অগ্রগতি, অধ্যাপকদের সার্ভিস বুক আপডেশন, রাইভার সিফেস্ট করানো সংক্রান্ত একাধিক দাবি দেওয়া নিয়ে তাদের এই ডেপুটেশন কর্মসূচি বলে জানান সংগঠনের দায়িত্বপ্রাপ্ত প্রফেসর সুব্রত সাহা। অতিথি অধ্যাপকদের আন্দোলন নিয়ে প্রশ্ন করা হলে তিনি দ্রুত সমস্যা সমাধানের ব্যাপারে আশাবাদী বলে জানান। তিনি কি বলেছেন শুনুন।
রোল বলিস। রোল। দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন, কোন সংগঠন থেকে?
আমার নাম Professor Subrata Saha, department of economics. আমি ওয়েবকুপার একজন সাধারণ সদস্য এবং আমি ডিস্ট্রিক্ট ইনচার্জ ছিলাম, এখনও আছি। তো আজকে আমরা হ্যাঁ আজকে আমরা অনারেবল ভাইস চ্যান্সেলরের কাছে এসেছিলাম নয় দফা দাবি নিয়ে।
আজকে আপনারা কি নিয়ে কি দাবি নিয়ে?
মূলত দাবিগুলো আমাদের স্টুডেন্টদের কিছু সমস্যা রয়েছে, প্লাস টিচারদেরও কিছু সমস্যা, সেগুলো অনারেবল ভাইস চ্যান্সেলরকে আজকে জানাতে এসেছিলাম, যাতে এই প্রবলেমগুলো খুব দ্রুত উনি অ্যাড্রেস করেন। এবং অনারেবল ভাইস চ্যান্সেলরের সাথে সমস্ত ইস্যু নিয়ে আমাদের কথা হয়েছে। আমি প্রথমে বলছি যে আমাদের জি প্লাস নাইন বিল্ডিং যেটা এখনও পর্যন্ত ইনকমপ্লিট আছে, সেটা দ্রুত শেষ করার জন্য ওনাকে অনুরোধ করেছি আমরা, যাতে উনি হায়ার এডুকেশনের সাথে কথা বলে দ্রুত এই বিল্ডিংয়ের কাজ শেষ করেন। এবং আমরা যাতে আমাদের বেশ কিছু ডিপার্টমেন্টের খুব প্রবলেম হচ্ছে ক্লাস নিতে, এবং ঘর যেহেতু খুব সাফিসিয়েন্ট জায়গা নেই, তারপরে টিচাররাও বসতে পারছে না, স্টুডেন্টরা তো বাইরেই থাকেন, তাহলে সেই ক্ষেত্রে যাতে এই বিল্ডিংটা তাড়াতাড়ি কমপ্লিট হয় সেই জন্য হায়ার এডুকেশনের সাথে কথা বলতে বলা হয়েছে।
এবার আমি একটু বলবো, হ্যাঁ, আমাকে ওই মিছিল
এবং আমরা ওয়েবকুপা থেকেও ইয়ে করছি বিষয়টা নিয়ে।
আমরা একটা মিছিল করবো তৃণমূলের ব্যানারে, ঐক্যমত আমরা সবাই বসে থাকবো,
তারপর পিএইচডি রেগুলেশন দু হাজার বাইশ, এটা এখনও আমাদের ইমপ্লিমেন্ট হয়নি, সেটা ইমপ্লিমেন্ট করার জন্য আমরা অনারেবল ভাইস চ্যান্সেলরকে বলেছি দ্রুত পিএইচডি রেগুলেশনটা ইমপ্লিমেন্ট করুন, নাহলে অনেক ছাত্রছাত্রী আমাদের রিসার্চের সুযোগ পাচ্ছে না।
এই কয়জন মন্তব্য করি, এটা তোমার হবে, এটা তোমার করবো।
থার্ড হচ্ছে আমাদের গেস্ট টিচার যারা এখানে বসে রয়েছেন অবস্থান বিক্ষোভে, তাদের স্যাক্টের বেনিফিট এবং থ্রি পার্সেন্ট অ্যানুয়াল ইনক্রিমেন্ট, যেটা ওদের আমি আমরা মনে করি এটা লেজিটিমেট তাদের রাইট পাওয়া, সেটা তারা পাচ্ছে না, সেটা অনারেবল ভাইস চ্যান্সেলরকে বলেছি। উনি একটা কমিটি আজকে বলেছেন তৈরি করে ম্যাটারটাকে অ্যাড্রেস করবেন, এটা উনি আমাদেরকে কথা দিয়েছেন।
গেস্ট টিচাররা যারা বসেছেন তারা তো ওয়েবকুপার ব্যানারেই বসেছেন, তাদেরকে তাদেরকে আপনারা তাদের আপনাদের যে ডেপুটেশন আছে
হ্যাঁ নিশ্চয়ই তারা ওয়েবকুপার ব্যানারেই বসছে,
প্রতিনিধি দলের তারা কেন, তারা কেউ ছিল না কেন?
কর্মসূচি, তাদের প্রতিনিধিরা আজকে ছিল না।
তারা ছিল না, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম আসার জন্য। তারা বলেছে যে যেহেতু তারা অলরেডি এই ব্যাপারে ডেপুটেশন দিয়ে রেখেছে, সেই জন্য তারা বললো যে আপনারা যান। তো ওয়েবকুপা তো একটা পরিবার, ওয়েবকুপাতে আমরা সবাই আছি, আমরা ওনাদের হয়েই কথা বলেছি ওখানে, এটাই আমাদের কাজ। যেহেতু ওয়েবকুপা একটা পরিবার আমরা মনে করি, সেই জন্য আমরা পরিবারের সদস্য হিসাবে তাদের প্রবলেমটা সেখানে তুলে ধরেছি।
সমস্যাটা সমাধানে কতটা আশার আলো দেখতে পাচ্ছেন?
আমরা আশার আলো দেখছি। এর আগেও তো সমস্যা হয়েছিল, তখনও আমরা এটাকে রিজলভ করেছি এবং আশা করি অনারেবল ভাইস চ্যান্সেলর তাদের প্রতি যথেষ্ট কাইন্ড রয়েছেন। আমরা আশাবাদী যে এই প্রবলেমটা খুব দ্রুত মিটে যাবে। দেখা যাক কি হয়। আর আমাদের কন্ট্রাকচুয়াল টিচার যারা পিজি লেভেলে পড়ান তাদের রেমুনারেশনটা ভীষণ কম, সেই ব্যাপারে অনারেবল ভাইস চ্যান্সেলরের আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। উনি বলেছেন ম্যাটারটা আমরা ইসিতে নিয়ে যাচ্ছি এবং যা ব্যবস্থা করার আমরা ইসি থেকেই এই ম্যাটারটা দেখব। আর টিচারদের ক্যাশ যেটা প্রমোশন, প্রমোশনের রিলেটেড ম্যাটারগুলো ওনাকে বলেছি অতি দ্রুত প্রমোশন লেটারগুলো দিয়ে দেওয়ার জন্য, হ্যান্ডওভার করার জন্য। আর যে সমস্ত প্রমোশনগুলো ডিউ আছে সেই প্রমোশনগুলো করানোর জন্য ওনাকে ইনিশিয়েটিভ নিতে বলেছি।
মূলত কয় দফা দাবিতে আপনারা?
আমরা নয় দফা দাবিতে লাইব্রেরিতে নিয়মিত বই কেনা হচ্ছে না, সেই বইগুলো আমরা নিয়মিত বই কেনার জন্য আবেদন রেখেছি অনারেবল ভাইস চ্যান্সেলরের কাছে। প্রায় চার পাঁচ বছর ধরে আমাদের কোনো সার্ভার নেই লাইব্রেরিতে, কোনো কাজকর্ম হচ্ছে না ইন্টারনেটে, সেগুলো লাইব্রেরিতে সার্ভার খুব তাড়াতাড়ি আমরা ইনস্টল করতে বলেছি। উনি বলেছেন খুব তাড়াতাড়ি এটা করে দেবেন। আর কিছু স্টুডেন্টস ওয়েলফেয়ার রিলেটেড কিছু ম্যাটার ছিল, যেটা আমাদের ফেস্ট, একটা বড় ফেস্ট হয় জানেন, অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, সেই ব্যাপারে অনারেবল ভাইস চ্যান্সেলরকে উদ্যোগী হতে বলেছি যে দ্রুত আপনি যাতে এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম এবং অ্যানুয়াল স্পোর্টস করা হয়। দু বছর ধরে আমাদের অ্যানুয়াল স্পোর্টসও হচ্ছে না, সেই বিষয়টা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি যাতে করে অ্যানুয়াল স্পোর্টসটা কন্ডাক্ট করা যায়। আর সার্ভিস বুকের ব্যাপারে বলেছি, এটা রেজিস্ট্রারের কাছে, আপনারা সার্ভিস বুক কাস্টোডিয়ান রেজিস্টার রেজিস্ট্রারের কাছে থাকবে। আর ইসির যে রেজুলেশনগুলো সেগুলো এখনও পর্যন্ত আপলোড হচ্ছে না, ইসি রেজুলেশনগুলো আমরা বলেছি আপনি আপলোড করুন, উনি বলেছেন হ্যাঁ ইসিতে ডিসিশন নিয়ে এটা আমি আপলোড করব। এই ন দফা দাবি নিয়ে আজকে আমরা অনারেবল ভাইস চ্যান্সেলরের সাথে বসেছিলাম এবং প্রায় এক ঘন্টা প্রায় ওনার সাথে কথা হয়েছে এই ইস্যুগুলো নিয়ে। আশা করছি ইস্যুগুলোর প্রতি উনি যথেষ্টই মানে যথেষ্ট ওয়াকেবল আছেন এবং উনি যেহেতু আমাদেরই সম্মানীয় কলিগ, সেখান থেকে উনি অনারেবল ভাইস চ্যান্সেলরের পোস্টে এসছেন, আশা করি ওনার প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস রয়েছে, আস্থা রয়েছে যে এই প্রবলেমগুলো খুব দ্রুত মিটে যাবে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.